আচ্ছা, একজন যদি আরেকজনের মতো একটা জামা পরে তাহলে কি এটা কি হাতার কপি হয়ে যায়নি? হ্যাঁ, KGF মুভিতে মনে করেন ইয়াস কিটা করছে, স্যুট বুট লাগাইছে, অন সেম ভাবে শাকিব খান এরকম স্যুট বুট লাগাইছে, দাড়ি মুছ বড় রাখছে ইয়াসের মতন, অন ইয়াসের মতো হয়ে গেছে। অন এটা কি KGF মুভির কপি হয়ে গেল নি? হ্যাঁ, অন KGF মুভিতে মনে করেন হ্যাঁ তো একটা ওই যে একটা মেশিন গান ব্যবহার করছে, ঠিক আছে নি? আর শাকিব খান এই মেশিন গান ব্যবহার করছে, বানা দিয়েছে KGF এর কপি। অ্যানিমেল মুভিতে দেখলাম এরকম একটা মেশিন গান ব্যবহার করছে, অন বানা দিয়েছে কিতা ওই যে অ্যানিমেল মুভিতে মনে করেন তো হাতে শুট বুট লাগাইছে, অন এটা সূত্র ধরে সাকিবের তুফান মুভিরে বানা দিয়েছে অ্যানিমেলের কপি, KGF এর কপি, অ্যানিমেলের কপি, মানে দুই মুভির কপি বানা দিছে। আবার কি আর দুই নেই, কিতে কিতে সালার মালার বহুত কিছুর কপি। আমার কত হয়েছে এই KGF এর যে মেশিন গানটা ব্যবহার করা হয়েছে, ইয়ার পরে তো মনে করেন KGF এর পরে বিক্রম নামে একটা মুভি আছে, মুভিতে ব্যবহার করা হয়েছে। তারপরে কাইতি নামে একটা মুভি আছে, ওই মুভিতে ব্যবহার করা হয়েছে। এরপরে অ্যানিমেল মুভিতে ব্যবহার করা হয়েছে, এরকম একটা মানে এরকম একটা জিনিস আর কি। তো এটা তোরা কপি কপি কইছিস, কেউ কপি কইছিনি। বেগুন মুভিতে ইন্ডাস্ট্রি, বেগুন মুভি হিট, বেগুন মুভি ব্লকবাস্টার, কেউ তো এত কথা কয় না। হ্যাঁ, আর বাংলার মধ্যে যখন মনে করো এরকম একটা সুন্দর একটা মুভি তৈরি হয়েছে, তোরা এটা লই নানান রকম সমালোচনা শুরু করেছে। তো অবশ্য ব্যাক কেন কিছু আছে, কিছু চুলকানি আছে, কিছু বাংলাদেশে কিছু আছে চুলকানি, আর মানে এ একটা শুরু করছি এরই। তোরা ইন্ডিয়ার মধ্যে যদি কোনো আইটেম সং হয়, কিতা ওই যে সানি লিওন, উর্বশী, অন আছে নুরা ফাতিয়া, মাগো তোরা এই আইটেম সং খুব এনজয় করস, খুব এনজয় করস। আর বাংলাদেশে যদি একটা আইটেম সং করে কেউ, মাগো তো কত কিছু শুরু হয়, অশ্লীল এই সেই, তোরা গোপনে গোপনে VPN চালু করি মনে করস ইন্ডিয়া কত জায়গা ঢুকি যাস, আর বাংলাদেশের মধ্যে 19 থেকে কুদুর বিষয় হলে তোকে মনে করস সমালোচনা শুরু হয়। আগে নিজে ঠিক হবে এটা, আগে নিজে ঠিক হ, বুঝলি? তো মনে করস এই শুট বুট ফললে এই মেশিন গান আর কি এর লগে মিলি গেলে তাহলে কেউ কেউ মনে করস কফি হয় না। এরা তোরা কিতা করছে তো ইয়া গান কফি, কি গান জানি এটা, ও উড়া দুরা কোন শহরে মানে গান র কফি বানা দিছ, বেগুন কফি বানা দিছ। আর ইন্ডিয়ার মধ্যে যে গান এডি হয়, এটি ব্যক্তি তো মনে করস 2.0 রিমেক ভার্সন, সবই তো রিমেক ভার্সন, সেটা তোরা খুব এনজয় করস। কিন্তু বাংলাদেশে যদি একটা রিমেক কিছু হয়, নতুন নতুন ভার্সন কোনো গান বাইরে, তোরা কপি কপি করি মনে করস ফেসবুকে বাসা আলাস। আরে কপি কোনটা আর রিমেক কোনটা এটাকে শিখ, কপি কারে কয়। অন তোরা ওই যে মনে কর তোরা বাঙালি দেখলাম কি KGF animal এই মুভি এটির মনে করস খুব ভালোভাবে নিছত, খুব এনজয় করছত, ঠিক আছে নি, মানে সেই পরিমাণ এনজয় করছত। অন ও তোগো মানে তোগো চাহিদা অনুযায়ী রায়হান রাফি মুভিটা বানাইলো যে কিতা ও তুফান, তোগোর উপরে ডিমান্ড করি তোগো চাহিদা অনুযায়ী, ঠিক আছে নি। মুভিও কিন্তু বালা চলতে আছে, পাবলিক খাইতে আছে, কিন্তু তার তোরা মুভি চাস মানে তোরা খানও খাস, খানও খাস, আবার এখানে বদনামও করস, বুঝলি? মানে এটা তোগো স্বভাব, তোগো অভ্যাস, মানে তোরা বদনাম মানুষের মনে করো সমালোচনা করেন ছাড়া তোরা ইয়া করতে পারস না। তোরা সাকিবের হ্যাটার্স, তো হ্যাটার্সে কোনো লাভ আছে নি? হ্যাঁ কোনো রকম কি আটকাইতে হাইছ সত্যি? আর তোগো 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 নুনেতে পান্তা ফুরাই, তোরা সাকিব খানের হ্যাটার্সে কি করবি রে? তো কোনো দাম আছে নি? হ্যাঁ, তো তোরা তোরা মানে তোরা কার হ্যাটার্স না, তোরা ব্যাকের লইতে সমালোচনা করস। কেউ একদিন দেখছে দূর ফুটতেছে, এটা টানি ধরস, তোকে মনে করো শুধু সাকিব ন, কোনো মানে তো কোনো আর কারা সমালোচনা করে যাদের ন্যূনতম যোগ্যতাও নাই। আরে সমালোচিত হইতে তো মনে করো যোগ্যতা লাগে, বুঝছি? সবাই সমালোচিত হইতে পারে না। তো এসব কপি টফি বাদ দে, সুন্দর মুভি এনজয় কর। আর বাংলাদেশের মুভি বেটা, এটারে অ্যাপ্রিসিয়েট কর, সুন্দর মুভি বানাইছে। এত বছরের বাংলাদেশে এত সুন্দর একটা মুভি হয়েছে, তোরা এটা সমালোচনা করস। তোরা আসলে তোকে বাঙালির মধ্যে সমস্যা আছে। বাঙালি এখন কইতে গেলে খারাপ, বাঙালি হচ্ছে বোকা চোদা।